হলো কারেন্ট বাংলাদেশ সরকারের সাথে ভারতের কি সম্পর্ক, যেখানে বাংলাদেশ সরকার নিজের কিছু না পেয়ে ভারতকে সবকিছু চাওয়ার আগেই দিয়ে দিচ্ছে। তাহলে চাওয়ার আগেই যদি দিয়ে দেওয়া হয় তাহলে তো সম্পর্ক থাকে না ভাই, তাহলে তো গোলামি থাকে। আমি তো কারোর গোলামি চাই না। যে এই চুক্তিগুলো এক প্রধানমন্ত্রী হেড অফ স্টেট হিসাবে এইসব চুক্তিগুলো করছেন, এখানে কোনো গণতন্ত্র, এখানে কোনো জবাবদিহিতা নাই। জবাবদিহিতা যদি থাকতো, এই যে যেমন মনে করেন মনমোহন সিং যখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন, বাংলাদেশে এসে এই প্রধানমন্ত্রীর সাথে, আমাদের কারেন্ট প্রধানমন্ত্রীর সাথে চুক্তি করে গেছিলেন যে তিস্তা পানি বন্টন হবে, ফেরত জেব করতে পারেন নাই। কেন? কারণ তার দেশের সংসদ এটাতে অনুমোদন দেয় নাই। সো মনমোহন সিং শুধু বললে হবে না, আজকে আমরা যখন ফরেন ট্রিটি করি অনুমোদনের কোনো প্রশ্নই আসে না। এই জিনিসটাকে ইংরেজিতে বলে র্যাটিফিকেশন, এটা কোনো প্রশ্নই আসে না, কারণ আমাদের সংবিধানে এই জিনিসটা নাই। সো আমরা এখন দাবি তুলছি শুধু এই সরকারের প্রতি না, আমরা সরকার আসলে এটা করব। বা ওই যে আপনি বললেন না যে আমরা যাদের সাথে আন্দোলনে আছি তাদের সরকার আসলে, তাদের সরকার আসলে আমাদের এই দাবি থাকবে যে সংসদের অনুমোদন ছাড়া যেন কোনো ধরনের ফরেন ট্রিটি আগামীতে বাস্তবায়ন না হয় না হয়। জি, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক দেখেন, আমরা ভারত বিরোধী না, কোনো দেশ বিরোধী না আমরা। আমি একটা দেশ বিরোধী তখনই হব যখন সেই দেশের সাথে আমার দেশের যুদ্ধ লেগেছে, তাছাড়া আমি কোনো দেশ বিরোধী না। আমরা কোন জিনিসটার বিরোধী? আমরা ভারতের সাথে বাংলাদেশ সরকারের এই মুহূর্তের সম্পর্কের বিরোধী। ভারতের সাথে আমার সম্পর্ক দরকার ভাই, আমার তো তিস্তার পানি দরকার। ভারতের সাথে আমার সম্পর্ক দরকার, আমার ষোলো বিলিয়ন ডলার ট্রেড আছে ভারতের সাথে। তো ভারতের সাথে আমার সম্পর্ক দরকার, এত এত বড় ট্রেড, এত পানি, যেটাই বলেন না কেন ভারত আমার প্রয়োজন। তো ভারতের সাথে সম্পর্ক আমি খারাপ করতে চাই না। আমার যেটা আগের দিনে কি করেছেন সেটা নিয়ে আজকের রাজনীতি না। সো আজকের রাজনীতি আমাদের রাজনীতি, জনগণের জন্য রাজনীতি। আগে যদি কেউ কোনো ভুল ত্রুটি করেও থাকেন, সেই ভুল ত্রুটি পার করে আমাদের সেই রাজনীতি। সো এখন আসেন আগে কি হয়েছে। একানব্বই সাল থেকে ছিয়ানব্বই সাল এবং দু হাজার এক সাল থেকে দু হাজার ছয় সাল আমরা পরিষ্কার দেখেছি যে ভারতের সাথে যতগুলো চুক্তি হয়েছে এবং যতগুলো চুক্তির জন্য আলোচনা হয়েছে, প্রত্যেকটা জায়গায় বাংলাদেশের সরকারের, বাংলাদেশের রাষ্ট্রের নিজের সার্বভৌমত্ব বজায় রেখেই সেই চুক্তিগুলো হয়েছে বা চুক্তির আলোচনা হয়েছে। এবং এর মধ্যে এই যে পানি বন্টন চুক্তি থেকে শুরু করে আপনার এই যে এর আগে যখন ওই যে এটা কি কি বলে ওই যে ছিটমহল চুক্তিগুলো নিয়ে, যেটা এই সরকার আমলে ফাইনালি বাস্তবায়ন হয়েছে, এগুলো নিয়ে যখনই আলোচনা হয়েছে তখন বারবার এমনও চেষ্টা করা হয়েছে যেন বাইল্যাটারাল ট্রিটির জায়গায় ট্রাইল্যাটারাল বা মাল্টিল্যাটারাল ট্রিটি হয়। যেমন পানিতে ভুটান, নেপাল, অনেকগুলো, ইভেন মিয়ানমার, অনেক দেশ কিন্তু চলে আসে আমাদের এই পানি বন্টনের ভেতরে। সো অনেকগুলো দেশকে নিয়ে যদি আমরা আলোচনায় বসি তাহলে হয়তো আরও একচেটিয়া ভারত আমাদের উপর প্রেশার কম দিতে পারবে। এই ধরনের প্রচেষ্টা ওই অন্য সরকারের সময় হয়েছে। সো আজকে যদি আপনারা বলেন যে অন্য সরকারের সময় কোনো ভুল ত্রুটি হয়েছে, সবার সময় ভুল ত্রুটি হয় ভাই, অন্য সরকারের সময় হয়েছে, কিন্তু তখন অ্যাটলিস্ট আমরা আরও বেশি প্রচেষ্টা দেখেছি নিজের সরকারের রাষ্ট্রের সার্বভৌমত্ব জোরভাবে বজায় রাখতে চেষ্টা করার। আর এখন যেটা হচ্ছে যে এখন যেটা হচ্ছে সেটা হলো যে আমাদের আমরা যেটা চাচ্ছি সেটা শুধু এই যে এই চুক্তিগুলো, এই চুক্তিগুলো প্রথমত আমরা এটাও শুধু বলছি না যে এই চুক্তিগুলো দেশের বিরুদ্ধে যাচ্ছে, আমরা বলছি এই চুক্তিগুলো তো ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট পরিষ্কারই করছে না, তো আমরা ধরেই নিচ্ছি দেশের বিরুদ্ধে যাচ্ছে।